অহংকার বা গর্ব। আমরা গত মাসে কি বিষয়টা দেখেছিলাম? অহংকারের বিষয় দেখেছিলাম। গত মাসে আমরা একজন পুরাতন নিয়মের রাজা উসিয় রাজার বিবরণ আমরা দেখেছিলাম। তিনি অহংকার করেছিলেন, তার পরিণতি কি হয়েছিল আমরা দেখেছি। আজকের আরেকজন রাজা, তার নাম কি? হিজকিয়। তিনিও অহংকারী হয়েছিলেন। আমরা যদি দেখলাম দ্বিতীয় বংশাবলী তার 24 পদ থেকে আমরা পড়েছি না, ওই সময় হিজকিয়ার সাংঘাতিক পীড়া হইল, আর তিনি সদাপ্রভুর কাছে প্রার্থনা করিলেন, তাহাতে সদাপ্রভু তাহাকে উত্তর দিলেন ও তাহাকে এক অদ্ভুত লক্ষণ জানাইলেন। কিন্তু হিজকিয় প্রাপ্ত উপকারানুসারে প্রতিদান করিলেন না, কারণ তাহার মন গর্বিত হয়েছিল। Hallelujah, hallelujah. হিজকিয় রাজার মনে গর্ব হয়েছিল, অহংকার হয়েছিল। কিন্তু গর্ব তো প্রত্যেকের জীবনে হয়ে থাকে, তাই না? আমরা সাধারণ লোক, আমাদেরও গর্ব হয়। আর রাজা, তার তো গর্ব অলংকার, তাই না? রাজার তো গর্ব হওয়া স্বাভাবিক। কিন্তু গর্ব জিনিসটা ভীষণ ভীষণ আর ভীষণ খারাপ। কিন্তু সব বিষয়ে গর্ব খারাপ নয়। প্রেরিত পৌল বলছে, আমি গর্ব করব কিসে? যে আমি খ্রিস্টেতে গর্ব করব। Hallelujah, hallelujah. যদি আমি গর্ব করি, খ্রিস্টেতে গর্ব করব। হালেলুয়া। কিন্তু হিজকিয় রাজা, তার গর্ব ছিল ঈশ্বরের এগেনস্টে, ঈশ্বরের বিরুদ্ধে। সেই রকম গর্ব আমাদের জীবনে সমস্যা নিয়ে আসে। অনেক সময় আমরা শুধু এই একটা শব্দের সঙ্গে পরিচয় হই, কি? যে অহংকার আর গর্ব, দুটো শব্দ হলেই হয়তো আমরা অহংকার হয়েছে বলে মনে করি, কিন্তু না, সেই অহংকারের বিষয়টা কোথায় কোথায় আছে আমরা একটু দেখে নিই। আমরা হিতোপদেশ খুলি, হিতোপদেশ তার 8 অধ্যায় 13 পদ আমরা দেখব। কত? আগে 6 অধ্যায় দেখে নিই। 6 অধ্যায় 16 থেকে 19। কেন পড়ো, বনশ্রী পড়ো নাহলে।
অন করো, অন করা আছে?
এই ছয় বস্তু সদাপ্রভুর ঘৃণিত, এমনকি সপ্ত বস্তু তাহার প্রাণে ঘৃণাস্পদ।
হ্যাঁ,
উদ্ধত দৃষ্টি।
আচ্ছা, আস্তে আস্তে। তাহলে অহংকারের বিষয়টা কি? আমরা অনেক সময় ভাবি অহংকার আর গর্বটা শুধু অহংকার নয়। কি কি বিষয়? প্রথম
উদ্ধত দৃষ্টি।
উদ্ধত দৃষ্টি। উদ্ধত দৃষ্টি বলতে কিরকম? চোখ বার করে কথা বলা। হালেলুয়া। হ্যাঁ, দেখবি, হ্যাঁ দেখবি, আমি কিছু করতে পারি না। উদ্ধত দৃষ্টি হচ্ছে অহংকারের মধ্যে পড়ে। তারপর
মিথ্যাবাদী জিহ্বা।
মিথ্যাবাদী জিহ্বা ও অহংকারের মধ্যে পড়ে। কখন আমরা মিথ্যা কথা বলি জানো? যখন আমরা ঈশ্বরকে মানি না, যে ঈশ্বর আছে, ঈশ্বর দেখতে পায়, তিনি আমার প্রতিফল দেবেন, এইগুলো যখন আমরা না মানি তখন আমরা মিথ্যা কথা বলে থাকি। তারপর
নির্দোষে রক্তপাতী হস্ত।
হ্যাঁ, নির্দোষের রক্তপাত করা, যে হাত দিয়ে নির্দোষের রক্তপাত করা হয় মানে খুন করে। কিন্তু নতুন নিয়মে প্রভু যিশু কি বলেছে? খুন করার দরকার নাই, যদি ভাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সেটাও কিন্তু খুনের সমান। অনেক সময় আমরা মনে করি যে চাকু দিয়ে মারলে রক্ত তবে তো হবে রক্তপাত, তাই না? এখানে বলছে কি, নির্দোষের রক্তপাতকারী হস্ত, সেটাকে কে? ঈশ্বর ঘৃণা করে। অর্থাৎ যার মধ্যে অহংকার আছে সে কেবল একজন, আমি যদি যিশু বিশ্বাস করি, আমি প্রার্থনায় আসছি, আমার কাছে বাইবেল আছে, আর আমি লোককে ধার্মিক দেখাতে পারি, কিন্তু আমার অন্তরটা কি জানে? ঈশ্বর। আর আমি যদি কোনো বিশ্বাসী ভাই বা বিশ্বাসী বোনের বিরুদ্ধে যদি আমি ষড়যন্ত্র করছি, তাহলে কিন্তু সেটা রক্তপাতের দায়ের মধ্যে আমরা পড়ব। হালেলুয়া। তারপর
দুষ্কর্ম করিতে দ্রুতগামী চরণ।
দুষ্কর্ম করিতে দ্রুতগামী চরণ, অর্থাৎ আরেকটা বাদ গেছে,
দুষ্ট সংকল্পকারী হৃদয়।
হ্যাঁ, দুষ্ট সংকল্পকারী হৃদয়। Hallelujah, hallelujah. দুষ্ট সংকল্পকারী হৃদয়। যদি আমার মনের মধ্যে কারোর অমঙ্গল করার সংকল্প আমার মধ্যে থাকে, হালেলুয়া, সবসময় যেন আমরা মঙ্গলের সংকল্প করি, তাই না? দুষ্ট সংকল্পকারী হৃদয়ও আমাদের জীবনে কি নিয়ে আসে? যখন আমরা অহংকার থাকে তখন আমাদের দুষ্ট সংকল্প করার মানসিকতা আমাদের মধ্যে তৈরি হয়, আর সেটাকে ঈশ্বর ঘৃণা করে। আর দ্রুতগামী চরণ, মন্দ কাজ করার জন্যে, অন্যের ক্ষতি করার জন্যে তৎপর, যারা তাড়াতাড়ি প্ল্যান প্রোগ্রাম করে আর অন্যের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। যেমন বনশ্রী সাক্ষ্য দিচ্ছিল না, যে 10 জন মিলে এক জায়গায় জড়ো হয়ে গেল, একজন নির্দোষ বনশ্রী, একটা ছোট মেয়ে তাদের কাছে, তাই না? মাসিরা অনেক সিনিয়র, সে যিশুকে বিশ্বাস করেছে। যদি তাদের কাছে মনে হতো যিশুকে গ্রহণ করা খারাপ, তারা তাকে ডেকে জিজ্ঞাসা করতে পারতো যে মামনি তুমি কেন যিশুর পথে গেছো? সেটা না করে কি করছিল? তার বিরুদ্ধে বাজে বাজে কথা বলছিল এবং যেন তার কিছু মন্দ হয়, মন্দ ঘটে, সর্বনাশ ঘটে, এইরকম সংকল্প তারা করছিল। এগুলো ঈশ্বরের দৃষ্টিতে ঘৃণা। তারপর
19 পদ, যে মিথ্যা সাক্ষী অসত্য কথা কহে ও যে ভ্রাতৃগণের মধ্যে বিবাদ খুলিয়া দেয়।
হ্যাঁ, হালেলুয়া।
হালেলুয়া।
যে মিথ্যা কথা বলে, এটা আমরা সবাই জানি, মানে অন্যের বিরুদ্ধে মিথ্যা মিথ্যা সাক্ষী দিয়ে কি করা হয়, অন্যকে বিপদে ফেলে, যে সেটাও কিন্তু। সেই জন্য আমি বিশেষ করে সমস্ত বিশ্বাসীদেরকে বলছি, এই একটা সুযোগ, কেউ যেন অহংকার করার সুযোগ না পায়। আমি যার বাড়ি যাব শাক ভাত দেবে, অহংকার করার সুযোগ দেব না। থালকুল, তারপরে কুলেখাড়া, হিংচে, ছোলা শাক এদিক ওদিক পাওয়া যায়, সিদ্ধ আর ভাত, হালেলুয়া, নিম পাতা ভাজা, হালেলুয়া। মানে কাউকে অহংকার করতে দেবো না। স্বপনদা যাওয়ার জন্য আমার দুটো ডিম বাটিতে আনতে হয়েছে, হালেলুয়া। সত্যি বলছি, স্বপনদাকে ভালোবাসো, অনেক কিছু করে তুমি খাওয়ালে, কিন্তু এমন দিন আসবে তোমার মধ্যে অহংকার হবে, কিন্তু স্বপনদাকে দোষ দেবে, দিয়ে তুমি কি বলবে, আমি কত ভালোবেসেছি, আমি না খেয়ে খাইয়েছি। এগুলো কিন্তু অনেক অনেক অহংকার। আমরা মানুষ, আমরা বলতে পারি যা খুশি মুখ দিয়ে বলছে আমি সব কিছু করতে পারি, সকলেই বিধেয়, কিন্তু সকলেই হিতজনক নয়। তুমি যা কিছু গোপনে কথা বলবে সেই পাখি নিয়ে গিয়ে ঠিক প্রচার করবে। হালেলুয়া। সেই জন্যে ঈশ্বর তিনি সব কিছু জানে।
হালেলুয়া।
সেই জন্যে হিজকিয় রাজা আর উসিয়ের মধ্যে আমরা তফাৎটা আজকে দেখব। হিজকিয় রাজা আর উসিয় রাজা। উসিয় রাজা অহংকারী হয়েছিলেন, ঈশ্বর তাকে আশীর্বাদ করেছিল, তারপরে সে অহংকার হয়েছে। আমার জীবনে ঈশ্বর অনেক আশীর্বাদ করেছে। যেমন আজকে আমি এখানে দাঁড়িয়ে কথা বলার যোগ্যতা আমার থাকতো না, যদি আমি সারা রাত তাস খেলতাম, জুয়া খেলতাম, কেউ আমার কথা শুনবে? শুনবে না। আর আমার এত ভালো স্বাস্থ্য হতো না, বিড়ি খেতাম, সিগারেট খেতাম, সারা রাত জাগতাম না। এবং দিন দিন নানা সমস্যার মধ্যে দিয়ে যেতে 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 এমন একটা দিন এসেছিল যে একটা আমি সাক্ষ্য দিয়েছি যে এই যে পন্ডস, না পন্ডসটা মাখার, আমি মুখে যে পন্ডস মাখবো এটা আমার কাছে ছিল দুঃস্বপ্ন। একটা বোরোলিন সেই সময় বোধহয় 10 টাকা না কত দাম ছিল, 96 সালের কথা বলছি, এখন তো 40 টাকা বোধহয় না কত বোরোলিন, এই যে পাউচটা 25 গ্রামের 40 টাকা, মানে 4 গুণ বেড়ে গেছে। সেই সময় একটা বোরোলিন নিয়ে আমি আর আমার বউ শীতকালে শুধু মুখটাকে ভালো রাখার জন্য, বাকি সরিষার তেল, হালেলুয়া। কিন্তু এই পন্ডস মাখাটা আমাদের কাছে স্বপ্ন ছিল না দুঃস্বপ্ন ছিল, কোনোদিন যে পন্ডস একটু মাখতে পারবো কিনা। যদি বা ঈশ্বর আমাদের পয়সা দিয়েছে, তবে অত একটু লাক্সারি আমরা করি না। হালেলুয়া। লাক্সারি করা অত প্রয়োজনও হয় না, কিন্তু ঈশ্বর আমাদের অনেক দিয়েছে, অনেক দিয়েছে, কিন্তু তাও ঈশ্বর আমাকে দেখবে যে আমি অহংকার করি কিনা। হিজকিয় রাজার মতো আমারও পীড়া হয়েছিল, হয়েছিল কিনা? সবার সামনে সাক্ষী, হ্যাঁ কিনা? কয়েকদিনের মধ্যে আমার 10 থেকে 12 কিলো ওজন কমে গেল। আর অনেকের বিশ্বাসীর মনে কোশ্চেন মার্ক জন্মে গেছে, দাদা কি সত্যি বিশ্বাসী? হালেলুয়া। দাদা কি সত্যি প্রভুকে ডাকে? দাদা কি সত্যি প্রভুর সঙ্গে যুক্ত আছে? এটা স্বাভাবিক, মানুষ হিসাবে মনে প্রশ্ন জায়গাটা কোনো প্রকারে অন্যায় নয়। কিন্তু দেখো, অল্প দিনের মধ্যে ঈশ্বর আবার সেই জায়গায় নিয়ে গেছে। আমাদের মধ্যে আমরা একসাথে কাজ করি, সিদ্ধার্থ মণ্ডল একদিন আমাকে বলছে, কয়েকদিন আগে, ব্যাটারি খারাপ হয়েছে নাকি? হ্যালো, এই আজ থেকে হালেলুয়া, হ্যালো হ্যালো হ্যালো। আগে আমাদের মিটিংয়ে আমাদের সিদ্ধার্থ মণ্ডল আমাদের সাথে কাজ করে, আমাদের মিটিংয়ে, জোনাল মিটিংয়ে সে একজনকে বলছে আমাদের সেই পুরানো স্বপনদা ফিরে এসছে। Hallelujah, hallelujah.
Hallelujah, hallelujah,
কেন বলছে? মানে শরীর স্বাস্থ্য সবাই বলে, আমাদের এরিয়া ম্যানেজার থেকে শুরু করে বলছে, স্বপন তোমার শরীর তো খুব ভালো হচ্ছে, সিক্রেটটা কি জিজ্ঞাসা করছে, তুমি কি এক্সারসাইজ করো নাকি ভালো ভিটামিন ফিটামিন খাচ্ছ কি না? আমি বলি সুগারের জন্য সরকারি ওষুধ সকালে একটা বিকালে একটা। হালেলুয়া। তাও আবার বিনা পয়সা, আমি কোনো ডাক্তারের কাছে যাই না, পয়সা দিয়ে ওষুধ কিনেও খাই না, হসপিটালে যাই বিনা পয়সায়, সকালে একটা বিকালে একটা, বাস, তাতে হালেলুয়া।
hallelujah,
হালেলুয়া মানে ঈশ্বরের প্রশংসা, আশীর্বাদ। হালেলুয়া।
hallelujah,
যদি উসিয় রাজা, হিজকিয় রাজা। উসিয় উদ্ধত অহংকার হয়েছে, তার জীবনে কুষ্ঠ এসেছে, সে আলাদা হয়ে গেছে, সেখানে তার জীবন নাশ হয়ে গেল। হিজকিয় রাজা, তার জীবনে অহংকার এসেছে, কিন্তু সে অহংকার নিজে সংশোধন করে ঈশ্বরের কাছে সে অবনত হয়েছে। ওই জন্য বলছে 25-26 পদে কি লেখা আছে পড়ো, 26 পদ, ওই দ্বিতীয় বংশাবলী 26 পদে কি লেখা আছে? হালেলুয়া। তখন হিজকিয় আপন মনের গর্ব বুঝিয়া আপনাকে অবনত করিলেন, তিনি ও জেরুসালেম নিবাসীরা তাহা করিলেন।
করিলেন জেরুজালেম
সেই জন্য সদাপ্রভুর ক্রোধ তাহাদের উপরে হিজকিয়ের সময়ে উপস্থিত হইল না।
হইল না।
হালেলুয়া।
Hallelujah,
তাহলে অনুতাপ করেছে কে? হিজকিয়। হিজকিয় অনুতাপ করেছে এবং তার যত প্রজা তারা তখন অনুতাপ করেছে। হিজকিয়র জীবনকালে যে সমস্যা আসার কথা ছিল সেই সমস্যা তার জীবনে আর আসেনি। Hallelujah, hallelujah. তাহলে আমরা অহংকার থেকে দেখলাম হিজকিয় রাজা আর উসিয় রাজা দুজনই রাজা, দুজনের জীবনে ঈশ্বর আশীর্বাদ করেছে, কিন্তু যে অনুতাপ করেছে সে জীবনে আশীর্বাদ পেয়েছে।
hallelujah,
যীশু খ্রিস্টের পাশে দুজন দস্যু ছিল, যে অহংকার করে বলেছিল, এই তুমি যদি ঈশ্বরের পুত্র হও নিজে নেমে আসো আর দেখাও আমাদের তুমি ঈশ্বরের পুত্র, তুমি নিজে বাঁচো আমাদেরও বাঁচাও। আরেকজন বলছে, এই তুমি কি ঈশ্বরকে ভয় করো না? হালেলুয়া।
hallelujah,
তার যে অনুতপ্ত হৃদয় আমরা বুঝতে পারি। আর প্রভু আমাদের প্রত্যেকের জীবনে অবশ্যই আশীর্বাদ করবেন। হালেলুয়া। সেই জন্য আমরা যেন
hallelujah, amen.
হালেলুয়া।
সবসময় অহংকার থেকে বিরত থাকি। অনেক সময় বউরাও স্বামীদেরকে কি বলে, এই শিল্পার বাবা, হ্যাঁ হয়তো রিঙ্কু বলে, ও শিল্পার বাবা, এটা এক প্রকার অহংকার। রিঙ্কু বোঝে না হয়তো, সেই আগে যেমন ছিল এখনো সেরকম। তোমাকে বললাম এক কলসি জল আনতে, এইরকম একইভাবে আগে যেমন বলতো এখনো একইভাবে বলে। যারা পাশে প্রতিবেশীরা আছে তারা কিন্তু কোনো রকম পরিবর্তন তার দেখতে পাচ্ছে না, হয়তো সেরা মানসিকতা নিয়ে সে বলেনি, কিন্তু জানো তো এই মুখের কথা কোথায় লাগে? আমাদের গায়ে লাগে। কিভাবে লাগে? বাপরে বাপ, ডেঞ্জারাস ব্যাপার মুখের কথা। যদি বলে, এই শিল্পার বাবা শুনছো, একটু প্লিজ এক ডাবল জল এনে দাও না, তখন পাশের বাড়ির বউরা বলবে দেখো রিঙ্কুকে, এই স্বামীরা বলবে দেখো রিঙ্কুকে দেখে শেখো, না? তাহলে ওই জন্য বাইবেলে লেখা আছে, যখন তোমরা আলোচনা করো, উত্তম আলোচনা করো, যেন যারা শোনে তারা যেন পরিত্রাণ পায়। আর যদি তোমরা মন্দ আলোচনা করো, যারা শোনে তারা বিনাশপ্রাপ্ত হয়। সেই জন্যে আমাদের মন থেকে আমরা সবসময় দেখি যেন আমার কথায়, আমার কাজের মধ্য দিয়ে কোনো প্রকারে যেন অহংকার বাইরে না বেরিয়ে যায়। ও আমার সাথে কথা না বলে তো কী আছে না, এরকম ও ওর বাড়ি গেলে কি আমার দিন চলবে? এসব কিন্তু অহংকার, ডেঞ্জারাস ব্যাপার। এবং অহংকার হচ্ছে পতনের মূল, মূল।
কারণ।
হালেলুয়া। সেই জন্য মূল মানে একদম ডেঞ্জারাস। গাছের ডালে পোকা লাগলে গাছের ডাল আমরা কেটে ফেলতে পারি, কিন্তু যখন আমরা ধান পুঁতি শীতকালে কি লাগে গো গোবিন্দদা? কে চাষ করে ধান চাষ? গোড়ায় কি লাগে? ধসা লাগে। ঝলসা না, ধোসা, ধোসা লাগে, একদম গোড়া পচা মানে শেষ। সেই জন্যে অহংকারটা আমাদের মনে যেন কোনো প্রকারে না আসে। যদি তোমার কারোর সঙ্গে যেতে ইচ্ছা না হয়, কেউ যদি তোমাকে এসে বলছে শুনছিস ও কি বলছে, আমি হাত জোড়ো করে বলছি আমাকে ক্ষমা করো, ওই কথা আমি শুনতে চাই। এটা না ছাড় তো ওর কথা, অহংকার, প্রাউড। সেই জন্যে আমরা সব সময় কি কথা বলছি যেন আমরা সচেতনভাবে কথা বলি। ঈশ্বর তার বাক্যে আশীর্বাদ করুক।
আশীর্বাদ। Amen.
Amen. Hallelujah.
Hallelujah.